প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা কয়েকটি বাংলা বানান নিয়ে চর্চা করব, যেগুলো আমরা সব সময় ব্যবহার করে থাকি, কিন্তু সেগুলোতে ভুল হওয়ারও আশঙ্কা খুব বেশি থাকে। আসলে হয়েছে কি, ইংলিশ থেকে বাংলা বানানে আমাদের বেশি ভুল হয়, আর সেই ভুল কোথায় হয়? কার চিহ্নতে, অর্থাৎ ই কার, উ কার, এগুলোতে আর কিছু যুক্তবর্ণ রয়েছে, সেগুলোতে আমরা ভুল করে থাকি, অথচ সেই ভাষাটা আমাদের নিজেরই। তবে আমরা এরকম ছোট ছোট ভিডিওর মাধ্যমে সহজ উপায়ে যতটুকু সম্ভব বাংলা বানানে এইরকম ভুল কমিয়ে আনার চেষ্টা করব, ঠিক আছে? এই ছোট্ট ভিডিওতে আমি মাত্র 4-5টা নিয়ম আপনাদের শেখাবো, মানে 4-5টা ধরনের বানানে যেগুলোতে আমরা সবসময় ভুল করে থাকি সেগুলি নিয়ে আলোচনা করব। আপনাদের যদি যথেষ্ট পরিমাণে সাহায্য সহযোগিতা পাই তাহলে পরে আরও অন্যান্য ভিডিওগুলোতে এরকম আরও বানান নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। প্রথমে দেখুন, কিছু কিছু বাংলা বানান রয়েছে যেগুলোর শেষে রি উচ্চারণ আসে, হয়তো রয় রসইকার অথবা রয় দীর্ঘইকার আসে। তো কোন সময় রসইকার আসবে আর কোন সময় দীর্ঘইকার আসবে, তো সেগুলো ডিসাইড করতে আমরা অনেক সময় বিভ্রান্তিতে পড়ে যাই। তো এক সহজ উপায়ে আমরা সেই বিভ্রান্তিটা যতটুকু সম্ভব দূর করে নেওয়ার চেষ্টা করব। আশা করি এই টেকনিকে আপনি এই ধরনের বানানে প্রায় 90% বানান ঠিক করে নিতে পারবেন। তো দেখুন, এখানে এই সাইডের বানান হচ্ছে সরকারি কর্মচারী, পথচারী, আবেদনকারী, ভিখারি, জুয়ারি, ডুবুরি, পূজারি। ওই সাইডে দেখুন সরকারি, দরকারি, তরকারি, পাইকারি, মাঝারি, রকমারি। তো এগুলিতে রস্বইকার ব্যবহার হচ্ছে আর ওগুলিতে দীর্ঘইকার ব্যবহার হচ্ছে, কিন্তু কেন ভাই এগুলিতে কেন দীর্ঘইকার, এগুলিতে কেন রস্বইকার হচ্ছে? তো সহজ একটা উপায় রয়েছে। দেখুন, এইসব বানানে যতটা বানান রয়েছে সেগুলো হচ্ছে ব্যক্তিবাচক। এই বানানগুলো হচ্ছে কি ব্যক্তিবাচক বানান। তো এইরকম শেষে যদি রি উচ্চারণ থাকা বানান ব্যক্তিবাচক হয়ে থাকে তাহলে আমরা দীর্ঘইকার ব্যবহার করবো। যেমন সহকারী, সহকারী বলতে কোন একজন ব্যক্তি বোঝাচ্ছে, কর্মচারী ব্যক্তি বোঝাচ্ছে, পথচারী ব্যক্তি বোঝাচ্ছে, আবেদনকারী, ভিখারি, জুয়ারি, ডুবুরি, পূজারি, এই সবগুলোই ব্যক্তিকে বোঝাচ্ছে। ডুবুরি মানে যে ডুব দেয়, পূজারি যাকে দিয়ে পূজা করানো হয়, অর্থাৎ পুরোহিত। তো ওইগুলোতে কি হয়? দীর্ঘইকার হয়, কারণ ওইগুলো ব্যক্তিবাচক। আবার ওই দিকের বানানগুলো দেখুন, ওগুলো অব্যক্তিবাচক, ওই বানানগুলো হচ্ছে অব্যক্তিবাচক। তো সেই ক্ষেত্রে আমরা দীর্ঘইকার ব্যবহার করতে পারবো না, হ্রস্বইকারই ব্যবহার করবো। যেমন সরকারি, সরকারি বলতে কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে না, সরকারি, দরকারি, তরকারি, পাইকারি, মাঝারি, রকমারি। রকমারি মানে হচ্ছে বিভিন্ন। তো এইগুলিতে ব্যক্তিকে বোঝাচ্ছে না, তাই হ্রস্বইকার ব্যবহার হচ্ছে। আবার এগুলোর ব্যতিক্রমও থাকতে পারে। যেমন একটা ব্যতিক্রম আছে উপকারী। উপকারী যে শব্দটা, সেটাতে দীর্ঘইকার ব্যবহার হচ্ছে, কিন্তু সেই উপকারী শব্দটা আমরা ব্যক্তিবাচক হিসেবে ব্যবহার করতে পারি আর অব্যক্তিবাচক হিসেবে ব্যবহার করতে পারি। যেমন আমি বলতে পারি যে এই বইটি আমার খুব উপকারী। তো এই যে বই যেটা রয়েছে সেটা ব্যক্তি নয়, সেটা একটা অব্যক্তিবাচক শব্দ, বস্তুবাচক শব্দ। তো এই ক্ষেত্রে আমরা দীর্ঘইকার ব্যবহার করতে পারলাম। হ্যাঁ, আবার একটা ব্যক্তিবাচক হতে পারে। এরকম আরো দুই একটা ব্যতিক্রমী শব্দ পেতে পারে। কিন্তু আশা করি এই টেকনিকের মাধ্যমে আপনি এই ধরনের বানানের 90% ঠিক করে নিতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার এই ভাইটার পাশে থাকবেন।
আর আরেক ধরনের বানানে আমাদের ভুল হয়, আমরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাই যে কোন সময় হ যুগ দন্তন অর্থাৎ হয় দন্ত নয়, আর কোন সময় হ যুগ মূর্ধন্য অর্থাৎ হয় মূর্ধন্য নয় ব্যবহার হবে। ঠিক আছে। আর একটা জিনিস দেখুন, আপনারা হয়তো এই যে যুক্তবর্ণ রয়েছে সেটাকে মনে করেন হয় দন্ত নয়, আর এই যুক্তবর্ণকে আপনারা মনে করেন, অনেকে হয়তো মনে করেন হয় মূর্ধন্য নয়, কিন্তু এটা ভুল। এটা হচ্ছে হ যোগ দন্ত ন, আর এইটা হচ্ছে হ যোগ মূর্ধন্য। তো এই দুইটি জিনিস আপনারা মনে রাখবেন। তো কোন সময় হ যোগ দন্ত ন অর্থাৎ হয় দন্ত নয়, আর কোন সময় হয় মূর্ধন্য নয় ব্যবহার করব, তো সেটার একটা শর্টকাট টেকনিক আছে। এই টেকনিকের মাধ্যমে আপনি বেশিরভাগ এই ধরনের বানানে বিভ্রান্তি এড়াতে পারবেন। যদি ওই যুক্তবর্ণের পূর্বে র বা রেফ বা রফলা অর্থাৎ র এর উচ্চারণ যদি থাকে, তাহলে আমরা হ মূর্ধন্য নয় অর্থাৎ ওই যুক্তবর্ণটা ব্যবহার করব। অন্যথায় বাকি সব ক্ষেত্রে হয় দন্ত নয় অর্থাৎ ওই যুক্তবর্ণটাই ব্যবহার করব। যেমন দেখুন, পূর্বাহ্ন, পরাহ্ন, অপরাহ্ন, প্রাহ্ন, সবটার পূর্বে যে ধ্বনিটা আসে সেটা র থেকেই আসছে। যেমন পূর্বাহ্ন রেফ আছে, পরাহ্ন র আছে, অপরাহ্ন র আছে, প্রাহ্ন র ফলা আছে। তো সেই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? হ যোগ মূর্ধন্য অর্থাৎ হয় মূর্ধন্য ওই যুক্তবর্ণটা। ওগুলিতে দেখুন মধ্যাহ্ন, সায়াহ্ন, বহ্নি, আহ্নিক, জাহ্নবী, তো কোনোটার আগে র এর উচ্চারণ নেই, তাই এগুলোর ক্ষেত্রে আমরা হ যোগ দন্তন অর্থাৎ হ দন্তন ওই যুক্তবর্ণটাই ব্যবহার করব। আশা করি বুঝতে পেরেছেন। তবে আরেক ধরনের বানানে আমরা অনেক সময় কনফিউজড হয়ে যাই, দন্ত স থয় হবে না দন্ত স থয় হবে, ওটা হচ্ছে দন্ত স থয় আর ওটা হচ্ছে দন্ত স থয়। তো কোন সময় কোনটা ব্যবহার করব? এখানে দেখুন দন্ত স যুক্ত অর্থাৎ দন্ত স থয় দিয়ে যে যে বানানগুলো আসে এর মধ্যে কয়েকটা দেখুন, অভ্যস্ত, আশ্বস্ত, পরাস্ত, পরস্ত, বিন্যস্ত, ব্যস্ত, সন্ত্রস্ত, ব্যতিব্যস্ত, অস্ত, এরকম আরো আছে। আচ্ছা, দন্ত স থয় দিয়ে যেগুলো আসে সেগুলো হচ্ছে মুখস্থ, গৃহস্থ, মধ্যস্থ, তটস্থ, কণ্ঠস্থ, সুস্থ, অসুস্থ, অন্তঃস্থ, ধ্যানস্থ, এরকম ঠোঁটস্থ, আরো অনেক শব্দ রয়েছে। এগুলোর মধ্যে কয়েকটা আমি এখানে লিখলাম। তবে কোন সময় দন্ত স থয় আর কোন সময় দন্ত স থয় ব্যবহার করব, তো এটা সহজ উপায়টা হচ্ছে এই যে যুক্তবর্ণ যেটা রয়েছে সেটা বাদ দিয়ে তার পূর্বে যে শব্দাংশ যেটা রয়েছে সেটাকে একটা পূর্ণ অর্থ প্রকাশ করছে, অর্থাৎ যুক্তবর্ণটা সরিয়ে দিলে তার পূর্বে যে শব্দের অংশটা আছে সেটাকে একটা পূর্ণ শব্দ, যদি পূর্ণ শব্দ হয়ে থাকে তাহলে দন্ত স থয় ব্যবহার করব, আর যদি না হয়ে থাকে তো সেক্ষেত্রে দন্ত স থয় ব্যবহার করব। দেখুন এখানে জেনে রাখা ভালো, এটা কিন্তু ব্যাকরণের কোনো বিধি নয়, এটা জাস্ট এই বানানগুলো মনে রাখার একটা টেকনিক। তো এই টেকনিকে আপনি 70 থেকে 80% এইরকম বানান ঠিক করে নিতে পারবেন, ঠিক আছে। আর বাকি যেগুলো বানান রয়েছে সেগুলো কিন্তু এই নিয়ম মানবে না, এই নিয়মের উল্টো থাকবে। এখানে আমি লিখেছি, এখানে কিন্তু ব্যতিক্রমী কয়েকটা বানান রয়েছে, তো এরকম আরও ব্যতিক্রমী বানান আপনি পেতে পারেন, ঠিক আছে। তো এটা কিন্তু ব্যাকরণের কোনো নিয়ম হিসেবে ধরে নেবেন না, এটা জাস্ট মনে রাখার একটা টেকনিক, ঠিক আছে। তো এখানে দেখুন, আমি যদি দন্তস্বয় থ এটা বাদ দিয়ে দিই তাহলে কি থাকবে? অভ্য থাকবে। এখানে দন্তীয় স থ বাদ দিলে কি থাকবে? আস্য থাকবে। এখানে পরা থাকবে, পরা। এখানে গ্রহ থাকবে, এখানে ভিন্ন থাকবে, ঠিক আছে। এই ক্ষেত্রে বে থাকবে, এই ক্ষেত্রে সন্ত্র, এই ক্ষেত্রে ব্যতিব্যে, এই ক্ষেত্রে অ থাকবে, শুধু অ থাকবে। অর্থাৎ যুক্তবর্ণটা যদি আমি আলগিয়ে নেই তাহলে কি দাঁড়ায়? অব্য, আস্য, পরা, এটা তো কোনো পূর্ণ শব্দ নয়। গ্রহ, ভিন্ন কোনো পূর্ণ শব্দ নয়, অর্থাৎ এই যে শব্দাংশ কোনো অর্থ বহন করে না। তো তাই এরকম ক্ষেত্রে আমরা দন্ত স থ ব্যবহার করব। এগুলোতে দেখুন, যদি আমি এই যুক্তবর্ণটা আলগিয়ে ফেলি তাহলে মুখ থাকবে, এখানে গৃহ থাকবে, এখানে আলগিয়ে ফেললে কি থাকবে? মধ্য, এখানে টট, এখানে কণ্ঠ, এই ক্ষেত্রে সু থাকবে, এই ক্ষেত্রে অসু থাকবে, সুস্থ অসুস্থ। দেখুন এই দুইটা বানানে আপনারা প্রশ্ন করতে পারেন যে দন্ত্য স থ যদি আমি বাদ দিয়ে দিই সু থাকবে, সু তো পূর্ণ একটা শব্দ নয়, আর এখানে অসু থাকবে, অসু তো বাংলায় কোনো পূর্ণ শব্দ নয়। তাহলে জেনে রাখা ভালো, যদিও সু সংস্কৃত উপসর্গ থেকে নেওয়া হয়েছে, তবে এটা একটা অর্থ রয়েছে। এটার অর্থ হচ্ছে সুন্দর। সু শব্দের অর্থ হচ্ছে সুন্দর বা উত্তম। খুব বিরল এটার ব্যবহার, খুব বিরল, খুব কম। আচ্ছা, অসু শব্দের অর্থ হচ্ছে জীবন বা আয়ু। অসু শব্দের অর্থ হচ্ছে জীবন বা আয়ু। তাই আমরা যুক্তবর্ণটা বাদ দিয়ে দিলে যে অসু শব্দটা পাই সেটা একটা পূর্ণ অর্থ বহন করে। আর এটাও তো যদিও বিরলভাবে ব্যবহৃত হয়, তবে একটা অর্থ বহন করছে সুন্দর বা উত্তম। তাই এই নিয়মের অধীনে আমরা এই দুইটাকে রাখতে পারি। হ্যাঁ, আর যদি বলেন এগুলি যে ব্যতিক্রমী, তাহলে ব্যতিক্রমের কোটায় এগুলোকে রাখতে পারে, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, তাহলে দেখুন এটার ক্ষেত্রে কি হচ্ছে অন্ত, এটার ক্ষেত্রে ধ্যান। তো দেখুন মুখ, গৃহ, মধ্য, ঠ, ঠ, কণ্ঠ, সু, অসু, অন্ত, ধ্যান, এগুলো এক একটা পূর্ণ অর্থ বহন করছে। তাহলে এগুলোর ক্ষেত্রে আমরা দন্ত স থ ব্যবহার করে থাকবো, ঠিক আছে। হ্যাঁ, ব্যতিক্রমী কিছু শব্দ রয়েছে, যেমন সমস্ত। সমস্ত যদি এই দন্ত্য স থ বাদ দিয়ে দিই সম থাকবে, আর সময় পূর্ণ একটা শব্দ যার একটা অর্থ আছে, মানে সম মানে সমান। কিন্তু এখানে এই নিয়মের অধীনে দন্ত স থ ব্যবহার হওয়ার কথা, কিন্তু কি হচ্ছে? দন্ত স থ হচ্ছে, তার মানে এটা ব্যতিক্রমী। তো এখানে বিশ্বস্ত, যদি দন্ত স থ আমি আলগিয়ে ফেলি তাহলে বিশ্ব থাকবে। আরে ভাই, বিশ্ব তো একটা পূর্ণ শব্দ না, তো হলো তার ক্ষেত্রেও এটা এই নিয়মের ব্যতিক্রম। এটা তো কোনো আসলে নিয়ম নয়, জাস্ট একটা টেকনিক। তো এই টেকনিকের ব্যতিক্রম হচ্ছে বিশ্বপূর্ণ একটা শব্দ, কিন্তু তারপরেও দন্ত স ব্যবহার হচ্ছে। এখানে দেখুন দুস্থ, এখানে যদি দন্তের সহ থয় আমি আলগে ফেলি তো দুহ থাকবে, তো দয় দশকার আর বিসর্গ, তো এটা তো পূর্ণ শব্দ নয়। পূর্ণ শব্দ না হওয়া সত্ত্বেও দন্ত সহ থয় ব্যবহার করতে হচ্ছে। এই দুটাতে দেখুন তার পূর্ববর্তী শব্দাংশ পূর্ণ শব্দ হওয়া সত্ত্বেও আমি দন্ত সহ থয় ব্যবহার করছি, যেখানে দন্ত সহ থয় ব্যবহার করার কথা ছিল। কিন্তু এই দুইটাতে দেখুন এটার ক্ষেত্রে সা সা থাকবে, যদি দন্ত সহ থয় আমি বাদ দিয়ে দিই তাহলে সা থাকবে। তো সা আর দু এই দুইটা কোনো পূর্ণ শব্দ নয়, তা সত্ত্বেও দন্ত সহ থ ব্যবহার হচ্ছে। তো এই চারটা ব্যতিক্রমী, শুধু চারটা না আরও থাকতে পারে, ঠিক আছে। তো আশা করি আমি এই যে টেকনিক, এটার মাধ্যমে আপনি 70 থেকে 80% এমন বানান ঠিক করে নিতে পারবেন। আরেক ধরনের বানান হচ্ছে দন্ত সয় কয় না মূর্ধন্য সয় কয়। কোন সময় আমরা দন্ত সয় কয় আর কোন সময় মূর্ধন্য সয় কয় ব্যবহার করব। তো এখানে একটা শর্টকাট টেকনিক রয়েছে, সেই টেকনিকের মাধ্যমে প্রায় 90% এরকম বানান আপনি শুদ্ধ করে নিতে পারবেন। তো সেই টেকনিকটা কি? দন্ত্য স ক যুক্ত বর্ণের মাধ্যমে যে শব্দগুলো আসছে সেগুলো পুরস্কার, নমস্কার, তিরস্কার, ভাস্কর, মনস্কামনা, স্কন্দ, স্কুটার, স্কুল, স্কলারশিপ, স্কার্ট ইত্যাদি, ঠিক আছে। আর মূর্ধন্য স ক যুক্ত বর্ণ দিয়ে যে শব্দগুলো গঠিত হচ্ছে সেগুলো হচ্ছে আবিষ্কার, পরিষ্কার, বহিষ্কার, দুষ্কর, শুষ্ক, নিষ্কর, নিষ্কাশন, নিষ্ক্রমণ ইত্যাদি। আচ্ছা, এখানে একটা জিনিস দেখুন, এটাতে ছোট্ট একটা টেকনিক। টেকনিকটা কি হচ্ছে, যদি ওই যুক্তবর্ণের পূর্ববর্তী স্বরধ্বনিটা, এই যুক্তবর্ণের পূর্বের যে স্বরধ্বনি সেটা যদি রসইকার অথবা রসৌকার, এই দুটা স্বরধ্বনি যদি আসে ওই যুক্তবর্ণের প্রথমে, তাহলে আপনি সবসময় মূর্ধন্য স কয় ব্যবহার করবেন। মূর্ধন্য স কয় এরকম আমরা লিখতে পারি। আর বাকি সব ক্ষেত্রে দন্ত স কয় ব্যবহার করতে হবে, ঠিক আছে। তো এবার দেখুন একটা জিনিস, আবিষ্কার, এই যুক্তবর্ণের প্রথমে বি, আবি, ই উচ্চারণ আসছে, তাহলে মূর্ধন্য স কয় হচ্ছে। পরিষ্কার, ই উচ্চারণ আসছে, মূর্ধন্য স কয় হচ্ছে। বহিষ্কার, ই উচ্চারণ আসছে, তো মূর্ধন্য স কয়। দুষ্কর, উ আসছে, উ এর উচ্চারণ আসছে, তাই মূর্ধন্য স কয়। শুষ্ক, সু, উ, উ এর উচ্চারণ আসছে। নিষ্কর, নি, ই এর উচ্চারণ আসছে। নিষ্কাশন, নি, ই এর উচ্চারণ আসছে। নিষ্ক্রমণ, ই এর উচ্চারণ আসছে ইত্যাদি। আচ্ছা, অন্যথায় দেখুন পুরস্কার, এটাতে ই বা উ আসছে না, তাই দন্ত সহায় কয়। নমস্কার, ই বা উ আসছে না। তিরস্কার, ই বা উ আসছে না। ভাস্কর, ভাস্কর আ আসছে, ই বা উ আসছে না, তাই দন্ত সহায় কয়। মনস্কামনা, দেখুন মন ও, ও আসছে কিন্তু উ বা ই আসছে না। আচ্ছা, স্কন্দ, স্কন্দ মানে হচ্ছে খাত, এখানে উ বা ই আসছে না উচ্চারণ। আর কয়েকটা বানান রয়েছে যেগুলো আমরা ইংলিশ বানান থেকে নিয়ে আসছি, ইংলিশ বানান সেগুলো আমরা বাংলাতেও ব্যাপকভাবে ব্যবহার করে থাকি। সেগুলোর ক্ষেত্রে যদি প্রথমে শব্দের প্রথমে স্ক এর উচ্চারণ আছে, স্ক এর উচ্চারণ আছে, তাহলে এটা দন্ত স কয় হবে সবসময়। যেমন আছে স্কুটার, সেটা ইংলিশ শব্দ, স্কুটার, স্ক, স্কয়ের উচ্চারণ আসছে, তো স্কুটার দন্ত সয় কয় হবে। আচ্ছা, স্কুল দন্ত সয় কয়, এটা ইংলিশ শব্দ। স্কলারশিপ এটা ইংলিশ শব্দ, তো প্রথমে স্ক, স্ক আসছে, অর্থাৎ দন্ত সয় কয় হবে, ঠিক আছে। এরকম স্কার্ট, প্রথমে স্ক উচ্চারণ আসছে, আর এই স্কার্ট শব্দটা হচ্ছে ইংলিশ শব্দ, যেটা আমরা বাংলায় স্কার্ট হিসেবে ব্যবহার করে থাকি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আবার আরেক ধরনের বানান রয়েছে দন্তসযুক্ত আর মূর্ধন্যযুক্ত। এই বানানগুলোতে আমরা অনেক সময় বিড়ম্বনায় পড়ে যাই, এই টেকনিকের মাধ্যমে সেই বিড়ম্বনা একেবারে দূর হয়ে যাবে। তো আপনারা এই ভিডিওটা দেখছেন MH TUTORIALS channel থেকে। তো এই চ্যানেলে এই প্রথম ভিডিও। তো এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এইরকম বাংলা গ্রামারের উপর ছোটোখাটো ভিডিওর মাধ্যমে শর্টকাট টেকনিক অর্থাৎ সহজ পদ্ধতিতে বানান ঠিক করে নেওয়ার কৌশল শিখিয়ে দেওয়া। শুধু বানান না, আরও বাংলা গ্রামারের উপর বিভিন্ন বিষয়ে আলোচনা করা হবে ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে। শুধু বাংলা গ্রামার নয়, ইংলিশ গ্রামারের উপরেও আলোচনা করা হবে। আর তাছাড়াও দৈনন্দিন জীবনে গণিতের ব্যবহার নিয়ে, যেমন হচ্ছে মাটির হিসেব করা, আপনার জায়গা জমি আছে সেটার হিসাব, কোন ধরনের জমির কীরকম হিসাব করতে হয়, কত কাঠা বা কত বিঘা, কত ঘন্টা, সেটা একেবারে সহজ পদ্ধতিতে টিউটোরিয়ালস আপনাকে দিয়ে দেবো। এরপর রয়েছে কাঠের হিসাব, তারপর মাটির হিসাব রয়েছে। তো সেগুলি সম্বন্ধে আমি ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে একেবারে সহজ পদ্ধতিতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের এই ভাইটার পাশে থাকবেন, আর প্রত্যেকটা ভিডিও লাইক করবেন, আর আপনার বন্ধু বান্ধবদের যত পারেন ভিডিও শেয়ার করে দেবেন, যাতে তারাও এগুলো শিখতে পারে, ঠিক আছে? তো আপনাদের যদি সাহায্য সহযোগিতা পাই তাহলে আমি আপনাদের জন্য এরকম আরও ছোটো ছোটো উপকারী ভিডিও নিয়ে আসবো। তো এবার এই বানানের ক্ষেত্রে দেখুন, দন্ত স ঠ যুক্তবর্ণ দিয়ে যে বানানগুলো হয় সে master, duster, poster, staff, station, studio, status ইত্যাদি। তো এখানে একটা জিনিস খেয়াল করুন, এখানে যতটা বানান রয়েছে সেগুলো আসলে ইংলিশ শব্দ। ওই ইংলিশ শব্দগুলো আমরা বাংলায় বহুলভাবে ব্যবহার করে থাকি। তো যে ইংলিশ শব্দে ষ্ট এর উচ্চারণ থাকবে আর সেগুলোকে আমরা বাংলায় ব্যবহার করব, সেই ক্ষেত্রে দন্ত স ঠ ব্যবহার করব। অন্যথায় আমাদের বাংলা মূলে যে শব্দ যেগুলো রয়েছে, বাংলা মূলে যে শব্দ যেগুলো রয়েছে সেগুলোতে যদি ষ্ট এর উচ্চারণ আসে তাহলে আমরা দন্ত স ঠ নয়, মূর্ধন্য স ঠ ব্যবহার করব। যেমন হচ্ছে কষ্ট, নষ্ট, তুষ্ট, মিষ্টি, দৃষ্টি, অনিষ্ট, শ্রেষ্ঠ, রাষ্ট্র, রুষ্ট, শিষ্ট, সমষ্টি, সৃষ্টি, স্রষ্টা, স্পষ্ট, নির্দিষ্ট, পৃষ্ঠ, আকৃষ্ট ইত্যাদি। এগুলো ছাড়াও আরো শত শত বানান রয়েছে মূর্ধন্য স ঠ দিয়ে। এগুলো আসলে হচ্ছে বাংলা মূলের শব্দ, আর এগুলো হচ্ছে ইংলিশ মূলের শব্দ। এগুলোর অরিজিনটা হচ্ছে ইংলিশ, তাই এগুলোতে দন্ত স ঠ আর এগুলোতে মূর্ধন্য স ঠ ব্যবহার হচ্ছে। তবে এর ব্যতিক্রমও থাকতে পারে। তো আশা করি এই ভিডিওতে আপনাদের খুব ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে আমার উৎসাহ আরও বাড়িয়ে দেবে। তো দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।